নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, দোকানে মোগলাই পরোটার সাথে যে তরকারি দেয় সেটার কিন্তু টেস্ট একদমই আলাদা হয়। এর কিছু সিক্রেট রেসিপি আজকে আমি শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি একটা শুকনো কড়াই নিয়েছি, এর মধ্যে আমি শুকনো লঙ্কা, বড় এলাচ, দারচিনি ভালো করে ভেজে নিচ্ছি। কিছুটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিচ্ছি 1 চামচ গোটা জিরে আর দেব 1 চামচ জিরে। খুব ভালো করে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে ভেজে নেব। তারপরে এটা মিক্সিতে গুঁড়ো করে নিলাম ঠান্ডা করে। এবার এখানে আলু নিয়ে নিলাম। আলুর কিন্তু খোসা ছাড়াবো না, আপনারা জানেন দোকানের যে আলুর তরকারি হয় সেগুলো কিন্তু খোসা শুদ্ধ আলুর তরকারি হয়। তো এগুলো খোসা শুদ্ধ আমি চৌকো করে আলুগুলোকে কেটে নিচ্ছি। সমস্ত আলুগুলো কাটা হয়ে গেছে, এগুলো আমি জলে ধুয়ে নেব। এবার এখানে নিয়ে নিলাম দু টুকরো আদা, কাঁচা লঙ্কা আর রসুন ভালো করে থেতো করে নিচ্ছি। যদি পুরোপুরি নিরামিষ করতে হয় রসুনটাকে আপনারা স্কিপ করে যাবেন। এগুলো ভালো করে আমি থেতো করে নিলাম। এখানে কড়াইতে আমি 2 থেকে 3 চামচ তেল দিলাম। এর মধ্যে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন আর দিচ্ছি 5 ফোড়ন। ফোড়নটা বেশ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আদা, রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে ভালো করে ভেজে নেব। যখন খুব সুন্দর একটা রসুনের ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাকেও বেশ ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখছি। এর মধ্যে দিচ্ছি 1 চামচ নুন। নুন দিলে টমেটোটা ভালো মতো নরম হয়ে যাবে। আর দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা বেশ ভালো লাগবে। তো ভালো করে এগুলো কষিয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। এবার কেটে রাখা আলুটা দিয়ে দিলাম।
খুব ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখব। এবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর চলে আসলাম। মাঝে মধ্যে দেখে নিতে হবে, কারণ আলুটা যাতে নিচে না লেগে যায়। খুব ভালো করে নাড়াচাড়া করছি। আমি একটা খুন্তি দিয়ে দেখে নিচ্ছি আলুটা নরম হয়েছে কিনা। কিন্তু যেহেতু এই আলুগুলো একটু বড় সাইজ করে কাটা থাকে, আলুগুলো কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগবে। এর মধ্যে দিয়ে দিলাম 1 থেকে 1.5 গ্লাস জল। গ্যাসের ফ্লেমটাকে এবার বাড়িয়ে দেব। আবার ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। বেশ ভালো মতন ফুটে গেছে। এবার আবার দেখে নিচ্ছি যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে আবার কিছুক্ষণের জন্য রেখে দেব। দেখুন অনেকটা কিন্তু এবার সিদ্ধ হয়ে গেছে আর বেশ ভালো মতো নরম হয়ে গেছে। আর আমাদের যে জলটা দিয়েছিলাম সেটাও বেশ অনেকটা কিন্তু শুকিয়ে এসছে। এবার আলুগুলোকে আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে এই যে গ্রেভিটা তাহলে বেশ একটু থকথকে মতন হবে, তাহলে কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। তরকারিটা বেশ ভালো মতন হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি, কারণ এই রান্নাটাতে একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি টেস্ট হবে আর খেতে ভালো লাগবে। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি ভাজা মশলা 1 চামচ। ব্যাস হয়ে গেল একদম দোকানের মোগলাই পরোটার তরকারি বা কচুরির সঙ্গে এই তরকারিটা কিন্তু খুব সুন্দর লাগে। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।